খাগড়াছড়িতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি নেতাকর্মীরা মাঠে কাজ করছেন খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খাগড়াছড়ি জেলা জুড়ে বইছে নির্বাচন উৎসবের আমেজ সেই ধারাবাহিকতায় খাগড়াছড়ি গুইমারা উপজেলাতেও চলছে ব্যস্ততা ও প্রাণচাঞ্চল্য খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভুইয়াকে ধানের শীষ প্রতীকে বিজয় করার লক্ষ্যে গুইমারা উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দিনরাত মাঠে কাজ করছেন দুশো আটানব্বই জনশ্রী আসনে পিয়ন্ত মহাদয়ের জন্য ধানের শীষের পক্ষে ডোর টু ডোর ক্যাম্পেইন করতেছি আমাদের দলীয় নেতাকর্মীর বাইরেও যে সাধারণ যে জনগণগুলো আছে তাদের জনসমর্থন জনসমর্থন আদায়ের চেষ্টা করতেছি এবং আমরা প্রচারণা গিয়ে যেটা দেখলাম যে সাধারণ জনগণ আমাদের ডাকে সারা দিচ্ছেন এবং ওনারা আমাদেরকে আশা ব্যক্ত করতেছেন যে আগামী নির্বাচনে ওনারা আমাদের কিনা তদন্ত ভোট দিবেন প্রতীক বাড়িতে বাড়িতে যাইয়া মহিলাদের কাছে ভোট চাইতেছেন ওয়াডার বুইয়ার মার্কা দানের শিশার মার্কা ভোট দেওয়ার জন্য আর মহিলাদেরকে সমর্থন পাচ্ছে সবাই আশ্বাস দিচ্ছে দানের শিশে ভোট দেওয়ার জন্য আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা নির্বাচন করবে আমরা সাধারণ মানুষের কাছে ওনার বার্তা পৌঁছে দিতেছি এবং সাধারণ মানুষ আমাদেরকে আগামী নির্বাচনে বিপল বোর্ডে জয় করবেন এই আশা আমরা সাধারণ মানুষের আহ থেকে পেতেছি। সোমবার দশই নভেম্বর গুইমারা উপজেলা সদর ইউনিয়নের বিভিন্ন এলাকায় বিএনপি নেতাকর্মীরা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি সম্মিলিত লিফলেট বিতরণ করেন এতে অংশ নেন উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ অসংখ্য কর্মী সমর্থক লিফলেট বিতরণ কর্মসূচিতে বক্তারা বলেন দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ধানের শীষের বিজয় এখন সময়ের দাবি আমরা আমাদের প্রিয় নেতা ধানের শিশপতিকে পাড়া গ্রামে গিয়ে ভোট চাচ্ছি এবং আমরা অভূতপূর্ব সরাব পাচ্ছি আগেও নেই উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান থেকে খাগড়াছড়ি এবং তিনপা পদ্ম জেলায় যথেষ্ট উন্নয়ন কর্মকাণ্ড করছে সেই নিরিখে মানুষ ওনাকে চিনে জানে এবং ওনার জন্য মানুষ উদ্গ্রীব ব্যাপকভাবে সাহা দিচ্ছে পাহাড়ি বাঙালি হিন্দু মুসলিম বড়ুয়া যারা আছে সবাই ওনার জন্য কাজ করবেন ভোট দিবেন এই ওয়াদা করছেন